আইডিয়া ভিডিও প্রথম শ্রেণীতে প্রবেশ করেছে এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের শূন্যস্থানে সঠিক সংখ্যা বসাও এবং বিন্দু জুড়ে তারা বানানোর কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। এরপর আলু বলল আমাকে খাও আমি তোমায় মোটা করে দেব ছড়াগানটি শুনুন এবং নিজেরা অভ্যাস করুন। মিটিং শেষে বাড়ি ফিরে শিশুর সাথেও ছড়াগানটি করুন।
আলু বলল আমাকে খাও, আমি তোমায় মোটা করে দেব। শাক বলল আমাকে খাও, আমি তোমাকে শক্তি দেব। কপি মটর টমেটো বলল, গাজর ঢেঁড়স বেগুন বলল। কপি মটর টমেটো বলল, গাজর ঢেঁড়স বেগুন বলল, যদি আমাদের খাও তবে তাড়াতাড়ি বড় হয়ে যাবে, যদি আমাদের খাও তবে তাড়াতাড়ি বড় হয়ে যাবে। গাজর বলল আমাকে খাও, আমি তোমায় হেলদি করে দেব। ঢেঁড়স বলল আমাকে খাও, সুরক্ষা আমি তোমায় করব। গাজর বলল আমাকে খাও, আমি তোমায় হেলদি করে দেব। ঢেঁড়স বলল আমাকে খাও, সুরক্ষা আমি তোমার করব। কপি মটর টমেটো বলল, গাজর ঢেঁড়স বেগুন বলল। কপি মটর টমেটো বলল, গাজর ঢেঁড়স বেগুন বলল, যদি আমাদের খাও তবে তাড়াতাড়ি বড় হয়ে যাবে, যদি আমাদের খাও তবে তাড়াতাড়ি বড় হয়ে যাবে, যদি আমাদের খাও তবে তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
পরের কার্যকলাপটির নাম দেখি, বুঝি ও নিজেদের মধ্যে আলোচনা করি। আমরা যেভাবে সহজে হাঁটতে ও দৌড়াতে পারি, শিশুদেরও সেভাবে হাঁটা ও দৌড়ানো দরকার। আমরা শিশুদের সাথে এমন কিছু কার্যকলাপ করব যা শিশুদের শারীরিক উন্নতিতে সাহায্য করবে। চলুন তাহলে আমরা কি করব তা এই ভিডিওর সাহায্যে দেখে নিই।
এই ভিডিওটি দেখে আমরা কি বুঝলাম তা একে অপরের সাথে আলোচনা করুন। ততক্ষণ ভিডিওটি এখানে থামিয়ে দিন। পরের কার্যকলাপটির নাম বাড়ি ফিরে শিশুকে শিখতে সাহায্য করুন। কার্যকলাপটি দেখুন এবং একে অপরের সাথে আলোচনা করে বোঝার চেষ্টা করুন। বাড়ি ফিরে শিশুর সাথে কার্যকলাপটি করুন। এর সাথে ছবিতে পছন্দ মতো রং ভরো কর্মপত্রটি শিশুদের সমাধান করতে সাহায্য করুন। শিশুরা কি আজকের কার্যকলাপে অংশগ্রহণ করে এবং কর্মপত্রটি ভরে আনন্দ পেয়েছে? প্রত্যেক মা নিজেদের অভিজ্ঞতা অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। এরকম বিভিন্ন কার্যকলাপ জানতে এবং একে অপরের সাথে আলোচনা করতে পরের সপ্তাহে আবারও আমরা একত্রিত হব। ততদিন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।